আটশো থেকে হাজার টাকার cream cheese এখন আপনারা বাড়িতেই বানিয়ে ফেলুন মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। তো চলুন রেসিপিটা পুরো দেখে নেওয়া যাক। শুরু করি। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের food blog cream cheese recipe. প্রথমেই এক লিটার ফুল ফ্যাট মিল্ক আমি কড়াতে ঢেলে দেবো। ও আর হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, যদি আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে please like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু টোটালি ফ্রি। এই দুধটা কিন্তু আমি খুব বেশি ফোটাবো না, তাই মাঝে মধ্যে চেক করে নেব যে এটা উষ্ণ হয়েছে কিনা।
এখন দুধটা প্রয়োজনীয় উষ্ণতা পেয়েছে, তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো এক বাটি মতো কার্ড বা টক দই। হিটটা কিন্তু আমি এখনই টার্ন অফ করে দেবো না, আস্তে আস্তে এই দুধটাকে নাড়াতে থাকবো আর অপেক্ষা করতে থাকবো কতক্ষণ একটা নরম তুলতুলে ছানা বেরিয়ে আসে তার জন্য।
না, অফ কর।
এর মধ্যে লিডটাকে অফ করে চেক করব যে ছানাটা প্রপার পড়ছে কিনা।
হ্যালো, আইসো
বাড়ির গেটে তো, আমাদের বাড়ির গেটে।
লাইন তারা শিক্ষিত
দুধ থেকে ছানাটা কাটতে শুরু করে দিয়েছে, ঠিক এরকম হবে নরম।
আমার খাওয়াইবে, আমার কে আছে? তোকে তোদের বাড়িতে আগে যাবো, তোরা দুই ভাই থাকতে তাদের তোকে সম্মান বাড়বে।
এইটা বলো। আর যদি যেতে হয় তাহলে কিন্তু আমি সেভাবেই, তাহলে সব কিছু আমার, আমি আমি বলেছি যে তুই বলবি, তাহলে আমার বাড়ির, এটা আমার বলা উচিত হয়নি, তুমি বলবে বাবা এরকম
এই মুখটা গেল উচিত কথা বলি।
উচিত কথা। হ্যাঁ, আমি আমি কিন্তু বলে বুঝিয়ে দিয়ে চলে আসতে পারবো, অত তুমি ভেবো না। কিন্তু আমাকে আমার দরকার নেই, আমি ছোট ছোট ভাবে
তুমি এখন যাবা না, তুমি হলে লাস্ট না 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 একটা টিভিতে খরচা আমার ভাই অন্য বাড়িতে টিভি এটা মানুষ ঘরে থাকে এটা
না না আমি না না এসব কেন এইগুলো কেন এগুলো যে আপনার, আপনি তো দিয়েছেন টিভিটা, ও দেয়নি তাও বলতে হবে, আপনি তো দিয়েছেন টিভিটা ইউজ করার জন্য, একেবারে এত টানাটানি যে দুশো টাকা টিভির রিচার্জও করা যায়নি, বলবে এই কথা।
না না সে হোক, সেটাও হোক, আমার টানাটানি হইতে পারে, এক মাস হইতে পারে, দু মাস হইতে পারে, ওনার পিছনে যদি দশ হাজার টাকা হইতে পারে তাহলে আমার ভাইয়ের পিছনে দুশো টাকা কেন খরচা করতে পারবো?
সেইটাই আমি সেইটাই আমি সেইটাই আমি
লাক্সারি না থাকলে দশ হাজার টাকা দিয়ে কি এখনো সবাই বাবা যার আছে পঞ্চাশ হাজার টাকা খরচা করে, আমার নাই, আমি কোথা দিয়ে খরচা করি?
হুম।
দু মাসে দশ হাজার বারো। আরে না, এ বউ হলে রাহে এই টাকা দশ হাজার। ওদিকে দুইটা মাছ কিনতে গেলে ভাই দুইটা শিং মাছ নিয়ে আইও, বলে দেড়শো টাকার উপরে হয়ে গেল দুইটা শিং মাছ।
তুমি তো হাজার টাকা দিয়ে যা জীবনে এলে কারোর কাছে চাইবে না। এত বড় ননদটা হয়তো ছ মাসও বাঁচতে পারে, এক বছরও বাঁচতে পারে, কেউ তো মৃত্যুর কথা বলতে পারে না। এখন তুই এই ছ মাস যদি এক এক হাজার টাকাই করে দিতি, তাতে কি আসে, কি আসে যায়? এত দুঃখ এত কষ্ট, তাও দিদি
তা বলে ছেলেটা নাকি ছেলেটা নাকি খুব ইয়ে, বড় ননদের ছেলের ছেলে খুব মানে উল্টো পাল্টা,
নিজের ছেলে উল্টা পাল্টা। শোনো, মা বাবা নাই, জানে বিয়া হইবে না, বাড়ি ঘর এখনো করলো না। দেখো মানুষের দুঃখের থেকে অনেক কিছু হয়ে যায়। তারপরে বর কি সেই রকম দাপা খাপা না, ও কি সেইভাবে গাইড দিতে পারবে না। যতদিন অদম ছিল ততদিন তো ও বাজে দিন যায় নাই। এখন কেউ নেই, এখন হচ্ছে ছাড়া গেল। দেখছি নিজেদেরও বয়স হয়ে গেছে, বিয়া শাদী তো আর দেবে না, তো আর কে দেবে? আর মায়েরও ফেলাই দিয়ে মা মায়ের চাইলে ফ্যাম্পা শ্যাম্পা যা করবো। ও প্রাইভেট কোম্পানিতে কাজ করে, পনেরো ষোলো হাজার টাকা আয় করে। কিন্তু করলে কি হবে, একটা বাজে ছেলের কাছে তো একটা মেয়ের চট করে দেওয়া। দুদিন তো হয়েই গেল নামছে, কি যেন করলু যে কালকে ওইটাই যেতে নাকি
এবার ছানাটা কিন্তু কেটে গেছে। একটা বড় পাত্র নিয়ে ছানাটা ছেঁকে নেব।
ভোগটা ভাব
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে কাঁচা কাঁচা আবার আস্তে আস্তে জ্বলতে থাকে। এখন যায় ছয়টা বাজে, ছয়টা সাড়ে পাঁচটায় যায়, বাজে গেছে।
দিও না, ওর তো ডাকবে তো
কি
তা বলো, ফোন করে আমি দেখো।
ও সুজয় স্যারের ফোন নাম্বার আমার নাই।
সুজয় নাম্বারটা
আমার।
ছানাটার জলটা ঝরিয়ে নেব।
আর জলটা যাতে খুব ভালোভাবে ছেঁকে যায় তার জন্য এক ঘন্টা ছানাটা ঝুলিয়ে রাখবো। নরম তুলতুলে ছানাটার জল কিন্তু এবার একদম ঝরে গেছে। তো এবার দেখে নেওয়ার পালা যে ছানাটা ঠিক কীভাবে কীরকম পর্যায়ে হলো। দেখুন, আমার ছানাটা কিন্তু এখানে মোটেও শক্ত বা ছিবড়ে টাইপের হয়নি, একদম নরম মসৃণ ছানা আমি যেরকম চেয়েছিলাম সেটাই হয়েছে। এবার একটা ব্লেন্ডারের মধ্যে ওই নরম ছানাটা দিয়ে তার মধ্যে আধ চামচ নুন আর বেশ দু চামচ বাটার আর তিন চামচ ফ্রেশ ক্রিম দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি আমার cream cheese. এবার এই ক্রিম চিজটাকে আপনারা প্রিজার্ভ করে রেখে দিন ফ্রিজে। এবার যখন আপনাদের ইচ্ছা মতো সময় বার করে ব্রেডে লাগিয়ে খেতে পারেন, চিজ কেক বানিয়ে খেতে পারেন, যেটা ইচ্ছা সেটা।